কি হচ্ছে এদিকে? হুম হুম কি হচ্ছে? হ্যালো বন্ধুরা, ঝটপট করে লাইভে চলে এসো। কে কে আছো আমার সঙ্গে চলে এসো বন্ধুরা। হাই হ্যালো, এই বাচ্চা বসো। হাই হাই বলো, কেমন আছো সবাই? চলে এসো ঝটপট করে লাইভে। আমি চলে এসেছি তোমাদের সঙ্গে একটু গল্প করতে। বেশিক্ষণ থাকবো না বন্ধুরা, একটু গল্প করবো। কেমন আছো বন্ধু বলো? অনেক অনেক ধন্যবাদ লাইভে জয়েন্ট হওয়ার জন্য, স্বাগতম সবাইকে। কেমন আছো বলো? প্রথম বন্ধু আমার, অনেক অনেক ভালোবাসা নিয়েও লাইভে জয়েন্ট হওয়ার জন্য স্বাগত। Thank you like করে দেওয়ার জন্য। তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি অভিজিৎ দা, তুমি কেমন আছো বলো? অনেক অনেক ভালোবাসা রইল লাইভে জয়েন্ট হওয়ার জন্য, স্বাগতম সবাইকে। ভালো আছি শুনে খুশি হলাম, তুমি ভালো আছো। তোমার অনেক কমেন্ট এসে গেছে আমার লাইভে, বলো। ভিডিওতে তুমি ভিডিও দেখো, কমেন্ট করো বন্ধুরা, ভিডিও দেখে কমেন্ট করো প্লিজ। হুম বলো। আমি দেখে খুব খুশি হলাম তুমি আমার ভিডিওতে কমেন্ট করেছো। অসাধারণ লাগে তাই নাকি? Thank you, শুনে খুশি হলাম, খুব ভালো লাগছে। ঠিক আছে, তোমার দোকান? হ্যাঁ গো, বর্তমান আমি বসে আছি তো আমারই দোকান।
Thank you like করে দেওয়ার জন্য। কি আছো বন্ধু? ভালো আছি শুনে খুশি হলাম, তুমি ভালো আছো। তোমার দোকান? হ্যাঁ, এটা আমার দোকান। আমি আমি যাব খেতে। ঠিক আছে, চলে এসো, কোনো অসুবিধা নেই, এসো। হুম, আর শুনে খুশি হলাম তুমি আসবে, এসো। কে আছে বন্ধু আমার সঙ্গে একটু লাইক করে দেবে প্লিজ, লাইক করো, কমেন্ট করো, আমি আছি তোমাদের সঙ্গে। হুম, কোথা থেকে দেখছো কমেন্ট করো, ঠিক আছে? খুব ভালো লাগছে শুনে তুমি মনে রেখেছো আমি লাইভে এসেছি, এটাই অনেক। কেমন আছো? আমি ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? অনেকদিন পরে লাইভে এলে, কি বলো? তুমি তো লাইভে আসোই না, এখন ভুলেই আছো। হুম, কে কে আছো বন্ধু একটু কমেন্ট করো, লাইক করো। হুম, দমদম থেকে, দমদম থেকে, দমদম থেকে দেখছো, অনেক অনেক ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ভালোবাসা রইলো আমার তরফ থেকে। অনেক দূর থেকে তুমি আমার লাইভ দেখছো, ঠিক আছে? হ্যাঁ, স্বাগতম আমার লাইভে। কে কে আছে বন্ধু একটু লাইক করো, কমেন্ট করো। আমি কিন্তু প্রতিদিন তিনটার সময় বা দুটোর সময় লাইভে আসি, আজকে কিন্তু অনেকটা সাড়ে চারটা বেজে গেছে আমি লাইভে আসতে, ঠিক আছে? আর আমি কিন্তু প্রত্যেকদিন লাইভে আসি, বীজখানে কয়েকদিন আসিনি লাইভে, তার জন্য দুঃখিত। বলো। হাই, কে কে আছো বন্ধুরা কমেন্ট করো। যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশে থেকো আমার।
তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, তাই শুনে খুশি হলাম। আমার ভিডিও তুমি দেখো, কিন্তু আমি দেখেছি তোমার অনেকগুলো কমেন্ট আসছে আমার ভিডিওতে, ঠিক আছে? কমেন্টগুলোতে লাইক করে দিয়েছি, thank you like করে কমেন্ট করার জন্য। হুম, শুনে খুশি হলাম। দেখবে দাদা ভাই ভিডিওগুলো দেখবে, দেখে কমেন্ট করবে, ঠিক আছে? কে কে আছে বন্ধু কমেন্ট করো। তোমার পাশে আছি, শুনে সুখ ভালো লাগলো। ঠিক আছে বন্ধু, আমার পাশে থেকে এরকম করে একটু শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো আমার। হাই হ্যালো, কে কে আছে বন্ধুরা কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো। আজকে বন্ধুরা ভুলে গেছে যে আমি লাইভে আসবো, কারণ আমি তিনটার সময় লাইভে আসি, তিনটা বেজে এখন সাড়ে চারটা বেজে গেছে, হয়তো সবাই জেনে গেছে লাইভে আসবো না। যাদের কাছে নোটিফিকেশন চলে গেছে অবশ্যই তারা লাইভে জয়েন্ট হয়ে যাও। হাই হ্যালো, কেমন আছো বলো? কেমন আছো? ও হো,
হ্যালো। হ্যালো।
হ্যালো, ভালো, শুনে খুশি হলাম তুমি ভালো আছো বন্ধু।
जी बोलिए।
একটু বাংলাতে কমেন্ট করবে, ঠিক আছে?
जी।
হুম, ভালো আছো শুনে খুশি হলাম।
किनसे?
একটু লাইক করো,
जी। जी जी। जी। नहीं, एक्चुअली उसका आईडी पासवर्ड मेरे पास नहीं है।
বলো বলো। কমেন্ট করছো না কেন? প্লিজ কমেন্ট করো। কমেন্ট না করলে কি করে তোমার সঙ্গে কথা বলবো?
ओके, लिंक भी भेज दीजिएगा खोलने के लिए।
হুম,
ओके।
বাড়ি কোথায় তোমার? লাইভ তো আমি প্রতিদিন আসি, তুমি তাহলে তো অবশ্যই জানো আমার বাড়ি কোথায়। তুমি যদি প্রতিদিন লাইভে আসো তো অবশ্যই জেনে গেছো আমার বাড়ি কোথায় আছে। হুম, উত্তর দিনাজপুর কিষানগঞ্জে। তুমি কোথা থেকে দেখছো বলো?
আমি প্রতিদিন আছি, তাই শুনে খুশি হলাম তুমি প্রতিদিন আছো। এসো, আমি তিনটার সময় লাইভে আসি, প্রত্যেকদিন তুমি লাইভে এসো। কি রান্না হচ্ছে আজকে? মাংস রান্না করতেছে, আর বেটি এসে গেছে, খিচুড়ি রান্না হচ্ছে। হুম, মাংস দিয়ে খিচুড়ি হবে আজকে, মাংস খিচুড়ি। খাওয়া হচ্ছে না, এখন রান্না হচ্ছে। বর্তমান থেকে দেখছি, বর্ধমান থেকে, বর্ধমান থেকে, বর্তমান লিখছো। অনেক অনেক ধন্যবাদ তোমাকে বর্ধমান থেকে আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য। স্বাগতম লাইভে। বলো কে কে আছো বন্ধু, ঝটপট করে কমেন্ট করো, একটু লাইক করে দেবে প্লিজ, লাইক করো। আজকে বন্ধুরা অনেকটা ভুলে গেছে লাইভে আসতে, যাদের কাছে নোটিফিকেশন চলে গেছে প্লিজ বন্ধুরা লাইভে চলে এসো। Hi hello.
ও মা, একটু তেল দাও তো, মাংস তেল চাই, মাংস রাখবো।
দোকান খুলে দিয়েছে তো।
কমেন্ট করছো না বন্ধুরা, ঝটফট করে কমেন্ট করো। কমেন্ট করতে কি বাধা আছে নাকি? প্লিজ কমেন্ট করো। কমেন্ট করতে পয়সা কাটবে? কাটবে না। প্লিজ কমেন্ট করো। বর্ধমান থেকে দেখছি, অনেক অনেক ধন্যবাদ তোমাকে বর্ধমান থেকে আমার লাইভ দেখার জন্য। নেট পাচ্ছে না। কেমন আছো বলো? কে কে আছো আমার সঙ্গে কমেন্ট করো।
राशन निकाली जाते है।
কে কে আছো বন্ধু কমেন্ট করো, ঝটফট করে কমেন্ট করো দেখি। অনেক অনেক ভালোবাসা রইলো লাইভে জয়েন্ট হওয়ার জন্য, স্বাগতম সবাইকে। বলো, একজন বন্ধু আছো তাও কি কমেন্ট করবে না? প্লিজ কমেন্ট করো।
কমেন্ট করা ছিল, ঠিক আছে। শুভ বিকাল বন্ধু, হাই হ্যালো, কেমন আছো বলো? কোথা থেকে দেখছো কমেন্ট করো, কোথা থেকে দেখছো? অনেক অনেক ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য, স্বাগতম তোমাকে। হয়েছে
তোমার হাতা কো
কেন তা দিয়ে দাও,
সব থেকে ছোটটা
ছোটটা ওই বাড়ি নিয়ে গেছে না মামা বাড়ি?
তো মামা মামা গো।
না ওটা আমাকে তো ইস বিশ।